Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Israt cooking and ব্লগে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, মুগ পাকন পিঠা। মুগ পাকন পিঠা সাধারণত কম বেশি সবারই পছন্দ। সো চলুন মূল রান্নায় যাওয়া যাক। আমি একটি হাঁড়িতে ডালগুলোকে লালচে করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ লালচে করে ভেজে নেওয়ার পর যখন ভালো একটা ঘ্রাণ চলে আসবে তখনই আমি নামিয়ে নেব। সাথে সাথেই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আর ভালো করে পরিষ্কার করে নিব। এরপর আরেকটি হাঁড়িতে আমি ডালগুলোকে একটু বয়েল করে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব যেন ডালটা ভালো মতো বয়েল হয়ে যায়। অন্য একটি হাঁড়িতে আমি গুড়ের শিরা তৈরি করার জন্য এখানে চার কাপ পরিমাণ আমি গুড় দিয়ে দিলাম। গুড়ের শিরাটা পিঠার সাথে বেশ ভালো লাগে। শিরাটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর দেখলাম ডালটার কি অবস্থা। এই তো ডালটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় নাইনটি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। তা আমি আর কিছুক্ষণ বয়েল করে নেব। এরপর একটি ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে আমি লিকুইড পেস্ট তৈরি করে ফেলবো, যেন কোনো প্রকার লামস বা দানাদার না থাকে। ডালটা মিক্সড করা হয়ে গেলে এরপর চালের গুঁড়ো দিয়ে দিব ডালের মধ্যে। এরপর চালের গুঁড়োগুলোকে দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার উল্টে পাল্টে মিক্সড করে নেব। এই তো প্রায় আমার ডোটা রেডি। পিঠার জন্য যে ডোটা আমি রেডি করতে চেয়েছিলাম পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারাও এভাবে ট্রাই করবেন। পারফেক্ট do না তৈরি হলে কিন্তু পিঠাটা ভালো লাগবে না খেতে, আর ডিজাইনও সুন্দর হবে না। তো এখানে আমি মথে নেওয়ার জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। সামান্য মথে নেওয়ার পর একটি ডিম আমি ডোয়ের মধ্যে দিয়ে দিব। ভালো করে মিক্সড করে নিতে হবে ডিমের সাথে ডোটা। কত সুন্দর হয়েছে, সফট দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা এই পাকন পিঠার ডোটা এভাবে তৈরি করবেন, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। এবার আমি আমার মন মতো ডিজাইন করে নেব। এখানে আমি একটি পাতা ডিজাইন এঁকে নিয়েছি। আর এই ডোটা খুবই সফট হয়, খেতেও খুব ভালো লাগে পিঠাটা। আপনারা এভাবেই ট্রাই করবেন। দেখুন নানান ধরনের ডিজাইন আমি করে ফেলেছি। আপনারা এই পিঠাটা সাথে সাথে ভেজে শিরা দিয়ে খেয়ে ফেলতে পারবেন বা সংরক্ষণও করে রাখতে পারবেন, ভেজে বয়মে ভরেও রেখে দিতে পারবেন।
সাধারণত অতিথি আপ্যায়নে এর থেকে মজাদার পিঠা আর কিছুই হতে পারে না। আমার কাছে তো এই পিঠাটা বেশ ভালো লাগে। এভাবেই ডিজাইন করে ফেলবেন, আর ডিজাইনগুলো একটু পাতলা পাতলা করার চেষ্টা করবেন, তাহলে শিরাটা ডিজাইনের ভিতরে ঢুকে যেতে পারে। আর বেশ মোটা হলে সেক্ষেত্রে আপনার যে গুড়ের শিরাটা এর ভিতরে সহজে ঢুকবে না। আর যত পাতলা হবে সেক্ষেত্রে পিঠাটাও মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এই তো হয়ে গেছে ডিজাইন করা। এগুলো হচ্ছে পাতা ডিজাইন শেপে আমি কেটে নিয়েছি। পিঠা হয়ে গেছে। এরপর ভাজার জন্য রেডি করে নেব। একটি হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব। একে একে পিঠাগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দেব। প্রথমে উল্টাতে যাবেন না, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে দেব। আমি যে পরিমাণ লালচে করে ভেজেছি আপনারা ওইভাবেই ট্রাই করবেন। এর থেকে বেশি ভাজলে হয়তো বা ভালো লাগবে না, স্বাদটা অত ভালো পাওয়া যাবে না। এরপর শিরা করে নেব। আমার গুড়ের শিরাটা দেখতে পাচ্ছেন কিরকম, বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি, মিডিয়াম করেছি যেন শিরাটা পিঠার মধ্যে ঢুকতে পারে, ভালো লাগে খেতে, একটা জুসি ফ্লেভার আসে। এই তো মুগ পাকন পিঠা রেডি হয়ে গেছে। শিরাগুলো ভালো মতো পিঠাতে ঢুকেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আর অতিথি আপ্যায়নে তো এই পিঠার কোনো কথাই নেই, অসাধারণ এক কথায়। আমার কাছে বেশ ভালো লাগে, আপনারা ট্রাই করবেন বাসায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমাকে উৎসাহ দিবে ভিডিও তৈরি করতে।
করবেন।
আল্লাহ হাফেজ।